ফাটাফাটি রুই মাছের আলু ফুলকপির ঝোল। এই যে বন্ধুরা, আজকে রুই মাছ রান্না করবো, দেখতে পাচ্ছ। এই যে কাটা হয়ে গেছে, কেটে নিচে দিয়ে লবণ হলুদ মাখানো হয়ে গেছে রুই মাছটা।
কড়াইতে তেল দিলাম, কড়াইতে দেবো
দেখতে পাচ্ছ। এবার তুলে নেব মাছটা। যে মাছটা বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ।
দিয়ে দিলাম জিরা,
লাল লাল করে দুটো শুকনো লঙ্কা, আদা, রুই মাছের ঝোলের জন্য এই যে পেঁয়াজ দেখতেই পাচ্ছ।
ভাজা হয়ে
টমেটো দেবো, টমেটো দিয়ে এগুলো দিয়ে পেস্ট করে নেবো।
গরম হয়ে গেছে।
এই যে আবার মশলাটা পেশা হয়ে গেলে দেখতেই পাচ্ছ।
এবার আলুটা তেলে ছেড়ে দেবো, দেখতে পাচ্ছ তেলে ছেড়ে দিলাম।
সব মশলা
বেশ লাল লাল করে ভেজে নেবো, দেখতে পাচ্ছ। সুন্দর করে লাল লাল করে না ভাজলে ভালো লাগবে না। ফুলকপি আলু সব ভেজে নেবো, নিয়ে তখন লাল হয়ে এসছে, অর্ধেক ভাজা হয়ে গেছে, আর একটু ভাজবো লাল লাল করে, তারপর লাল হয়ে গেছে। এবার আলুটা তুলে নেবো।
লাল লাল করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর বেশ সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এটা তেলে দিয়ে দেবো, দেখতে পাচ্ছ।
যে বড় বড় বা কেটেছি। কপি আলু যদি লাল লাল করে না ভাজি একদম টেস্ট আসবে না, এই জন্য কপিটা আলুটা বেশ আলাদা আলাদা করে ভেজে নিচ্ছি। আর একটু ভাজবো লাল লাল করে, তারপর নামাবো।
দেখতে পাচ্ছ রুই মাছের ঝোল করার জন্য ইয়ে বেশ কপিটা সুন্দর করে ভেজে নিয়েছি লাল লাল করে। এটা আলু ভাজা হয়ে গেছে, এটা মাছ ভাজা হয়ে গেছে। এবার তেলটা দেখতে পাচ্ছ গরম হয়ে গেছে বেশ সুন্দর। তো ওই তেলের মধ্যে, যে তেলে মাছ ভেজে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, তারপর দিলাম একটা লঙ্কা, তারপরে দিলাম একটা পাঁচফোড়ন। একটু লাল লাল হবে দিয়ে তারপর মশলা। তেলটা গরম হয়ে গেছে দেখতে পাচ্ছ। এবার দিয়ে দিলাম এই যে মশলাটা করেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। এবার মশলাটা দিলাম হলুদ এক চামচ, লবণ দিয়ে ভালো করে নাড়বো। এটা কষার পরে তখন তরকারিটা দেবো, দেখতে পাচ্ছ। এটা বেশ সুন্দর হবে, যখন তেল ছাড়া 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 হবে মশলাটা, তখন আমি সবজিটা দিয়ে একটু কষে তখন জল দেবো। দেখতে পাচ্ছ কত সুন্দর কষা হচ্ছে। এটা ছাড়তে শুরু করেছে, এবার বেশ কষা হয়ে এসছে, একটা খুব সুন্দর সেন্ট বেরিয়েছে।
দেখতে তেল ছেড়ে গেছে। এবার সব সবজিটা দিয়ে দেবো। এই যে এই সবজিটা এবার মধ্যে দেবো, দিয়ে ভালো করে কষতে থাকবো। আর একটু কষবো, কষার পর তখন জল দেবো। বেশ কষছে, এটা কষতে থাকবো ভালো করে, দেখতেই পাচ্ছ। আর একটু পর জল দেবো, দেবো দিয়ে তারপরে মাছটা দেবো, দিয়ে নামাবো। এটা ভালো করে নেড়ে দিলাম, দিয়ে আবার একটু ঢাকা দেবো। এই যে ঢাকা দিলাম, এই যে এবার রুই মাছটা দিয়ে দিলাম, দিয়ে মাছটা দিয়ে দিলাম। মাছটা দিয়ে একটু ফুটবে, তারপর নামাবো। ফুটতে থাকা একটু মশলা দিয়ে দেবো, দিয়ে ঝোলটা রেখে দেবো। এবার একটু নামিয়ে নেবো।
দেখতেই পাচ্ছ আমার আমার রান্নাটা কমপ্লিট হয়ে এসেছে।
দেখতে পাচ্ছ ফুলকপি আলু রুই মাছের রেসিপিটা হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছ। তো আমার ভিডিওটা এখানে শেষ করলাম। আর তোমাদের রেসিপিটা রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, ঠিক আছে? আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। বেশি বড় করলো না বন্ধুরা, টাটা। এই যে মাছের ঝোলটা।